বিসমিল্লাহি রহমান রহিম ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে প্রিয় শেরপুরবাসী আসসালাম ওয়ালাইকুম আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে শেরপুর শহরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান পাইওনিয়ার অ্যাকাডেমি আগামী শিক্ষাবর্ষ দু হাজার সাল হতে পাইওনিয়ার ইসলামিক একাডেমি নামে পরিচালিত হবে ইনশাল্লাহ অত্র একাডেমিতে দুটি শাখায় কার্যক্রম শুরু হতে যাচ্ছে এক নুরানি কিন্ডার শাখা প্লে গ্রুপ থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত দুই স্কুল শাখা চতুর্থ শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত নুরানি শাখা ও স্কুল শাখা উভয় শাখাতেই সীমিত আসনে ছাত্র ছাত্রী ভর্তি চলছে ভর্তি ফর্ম বিতরণ ও ভর্তি শুরু এক নভেম্বর দু হাজার চব্বিশ ইং থেকে ক্লাস শুরু ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ ইং ভর্তিচ্ছুক ইচ্ছুক ছাত্র ছাত্রী ও অভিভাবকদের অত্র একাডেমির অফিস কক্ষে অফিস চলাকালীন সময় সকাল আটটা থেকে বেলা চারটা এর মধ্যে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি ধন্যবাদ আন্তে আবু ইসা মোহাম্মদ শহীদুল ইসলাম প্রিন্সিপাল ও ব্যবস্থাপনা পরিচালক পাইওনিয়ার ইসলামিক একাডেমি সজবরখিলা শেরপুর শহর শেরপুর আমি যখনই শুনি আমার মন ভরে যায় শোনো ॐ शान्ति पावा जाय